টালমাটাল মনটা কিছু তোমায় বলতে চাই, বেসামাল ভাবনাগুলো তোমায় ছুঁতে চাই। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি।
Hello guys, welcome back to my channel Akash zero zero one. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? I hope, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। গাইস, আপনাদের জন্য আবার একটা নতুন টিউটোরিয়াল স্ট্যাটাস ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো প্রিভিউ স্ট্যাটাস ভিডিওটা তো তোমরা দেখে নিলে যে কী ধরনের স্ট্যাটাস ভিডিওটা হতে চলেছে। যদি আপনারা আপনাদের ফটো দিয়ে ক্রিয়েট করতে চান তো আপনাদের একটি অ্যাপসের দরকার হবে। অ্যাপসটির নাম হচ্ছে অ্যালাইট মোশন। যদি আপনাদের কাছে না থেকে থাকে তো এই ভিডিও ডিসক্রিপশনে বা প্লে স্টোর থেকে অ্যালাইট মোশন পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে নেবে। গাইস, এই ভিডিওটি বানানোর জন্য আপনাদের কিছু লিঙ্কের দরকার হবে। অল ম্যাটেরিয়াল লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, ওখান থেকে অ্যালাইট মোশনে ইনপুট করে নেবে। যদি কোনো অসুবিধা হয় তো আমাকে কমেন্ট করে জানাবে, বা এই ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গ্রুপে জয়েন হয়ে আমাকে মেসেজ করতে পারো, আমি প্রবলেমের সাজেশান বার করে দেবো। গাইস, আমি পুরো বিটমার্ক ও সব আমি রেডি করে রেখেছি, সেটা ফটো লাগাবে আর এফেক্ট অ্যাড করবে। যদি ফটো আর এফেক্ট লাগাতে কোনো অসুবিধা হয় তো আমার এই চ্যানেলে আরও অনেক ভিডিও আপলোড করা আছে, তো সেই চ্যানেল সেইগুলো থেকে ভিডিও দেখে ফটো এফেক্ট অ্যাড করে নেবে। তো আমি এই কিছু সমস্যার জন্য মোবাইলটার, তার জন্য স্ক্রিন ভিডিওতে দেখাতে পারছি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যদি আমার মোবাইলে কোনো প্রবলেম যদি ঠিক হয়ে যায় তো তোমাদেরকে আবার স্ক্রিন ভিডিওতে দেখাবো, নাহলে আমি যতদিন না ঠিক হচ্ছে আমি এরকম নর্মাল ভয়েস দিয়ে ভিডিও ছাড়বো। তো কোনো কিছু অসুবিধা হলে তো আমাকে কমেন্ট করবে বা হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করতে পারবে। গাইজ, যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, কারণ টেলিগ্রাম চ্যানেলে আমি অল ম্যাটেরিয়াল দিতে থাকি। তো গাইজ, ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দাও, কারণ আমি এই ধরনের নতুন নতুন টিউটোরিয়াল স্ট্যাটাস ভিডিও যখন এই চ্যানেলে আপলোড করতে থাকবো তখন যেমন তোমাদের কাছে আগে নোটিফিকেশান যায়। তো গাইজ, এত কষ্ট করে ভিডিও বানাই, একটু দেখো, সাপোর্ট করো। তো তোমাদের নেক্সট টাইম কীরকম ভিডিও লাগবে তো আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।